আসসালামু আলাইকুম। আইপিএস এ আউটপুট ও ইনপুট কিভাবে কানেকশন করা হয় এই ভিডিওর মাধ্যমে আপনারা শিখতে পারবেন। অবশ্যই পুরো ভিডিও জুড়ে আপনারা এই কানেকশনটি দেখতে থাকুন। তা আমার সাথে রয়েছেন সুমন ভাই এবং আমি কাজটা করতেছি, তো আপনাদের দেখানোর চেষ্টা। তো সুমন ভাই, এই তার দুটো কিভাবে লাগানো হয় একটু বুঝিয়ে বলতেন যদি।
হ্যাঁ ভাই, হ্যাঁ অবশ্যই অবশ্যই। এটা লাল তার, লাল তার ব্যাটারিতে হলো মূলত প্লাস চিহ্নটা, যেমন এই যে এখানে ভালো করে দেখান, এখানে প্লাস চিহ্ন দেওয়া আছে।
জি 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 জি, এখানে একটা প্লাস চিহ্ন দেওয়া আছে।
হ্যাঁ, এখানে লাল তার লাগাইতে হবে, এখানে কালো দিলে হবে না।
জি,
এই যে আমরা লাল লাগাইলাম প্লাসে, ভালো করে টাইট দিবে তো হবে।
লুজ করলে তো সমস্যা আছে নাকি?
অবশ্যই বিদ্যুতের লুজ কানেকশন ভয়াবহ একটা ক্ষতিকর জিনিস, অবশ্যই ভালো করে টাইট দিতে হবে।
ও আচ্ছা,
হ্যাঁ, এবারে কালোটা, কালোটা হইলো মাইনাস।
হুম, মাইনাস,
এই যে এই ব্যাটারির এই জায়গায় মাইনাস আছে, আর ওই সাইডে অনেকটা এই যে মাইনাস দেখছেন, এই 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 এই
ওই যে সোজা দাগ দেখা যাচ্ছে ওইটা মাইনাস চিহ্ন না?
হ্যাঁ এটা মাইনাস ছিল, এখানে হবে কালো।
আচ্ছা, ব্ল্যাকটা লাগাইতে হবে নাকি কালো যেটা?
হ্যাঁ, প্রথমে লাইন দিতে গেলে একটু স্পার্কিং করতে পারে, ভয় পাওয়ার কিছু নাই।
তো এরকম একটু শর্ট হয় না?
হ্যাঁ, এটা
ও, তো দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু হালকা শর্ট করতে পারে, এটা কোনো ব্যাপার নয়। এটা আসলে ডিসি কানেকশন, হাত দিয়েও করা যায়, এটা কোনো বিদ্যুৎ নেই, আপনি সরাসরি হাত দিয়ে করতে পারবেন। এখানে কোনো আপনার বিদ্যুৎ টোয়েন্টি ফোর ভোল্টস হয়, এখানে এর চেয়ে বেশি ভোল্টস নেই। তো এটা দেখতে পাচ্ছেন যে পাঁচ পাঁচটা ব্যাটারি দিয়ে এই আইপিএসটা কানেকশন, এই যে দেখতে পাচ্ছেন।
এইটা হইলো ভাই ইনপুট। হ্যাঁ, এটা দিয়ে চার্জ হবে এবং বিদ্যুৎটা এখান থেকে, মানে এইটা হইলো বিদ্যুতের লাইন, এখান থেকে বিদ্যুৎটা আইপিএস নেবে, আইপিএস থেকে ব্যাটারিতে ডিসি করে চার্জ করবে ব্যাটারিতে।
জি, বিদ্যুতের লাইন,
হ্যাঁ, এটা হলো ইনপুট লাইন।
হ্যাঁ, কানেকশনটা দিতে হবে ইনপুটে না?
হ্যাঁ, আইপিএস পাখায় দিই আইপিএস।
এই যে ইনপুট থেকে আসবে এই যে আইপ্যাডে, আইপ্যাড থেকে সরাসরি ব্যাটারি,
হ্যাঁ, এখান থেকে আবার যে এই সকেট, এখান থেকে আউটপুট হবে।
এই যে আউটপুটটা দেখতে পাচ্ছেন এখানে পিছনে বিদ্যুৎ, এবং এই যে কানেকশনটা এখান থেকে আউটপুটটা সরাসরি বিদ্যুৎ যখন যাইবে, বিদ্যুৎ যাওয়ার পরবর্তীতে,
হ্যাঁ, বিদ্যুৎ গেলে, বিদ্যুৎ যাওয়ার পরে যে পাওয়া, মানে বিদ্যুৎটা আইপিএস থেকে যে বিদ্যুৎটা সাপ্লাই হবে সেইটার পয়েন্ট হলো এখানে। হ্যাঁ, এটা হলো আউটপুট।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
আউটপুট এখান থেকে, এই যে আউটপুট এখান থেকে হয়ে আইপিএস এ ব্যাকআপে চলে যাবে। এখন আমাদের কাজ হলো আইপিএসটা অন করে দেবো। হ্যাঁ,
জি জি, বিদ্যুতের লাইনটা অন করে,
প্রথমে এখান থেকে কারেন্টের লাইনটা অন করে দিতে হবে। এরপরে আমরা এই যে আইপিএস এর সামনে, আইপিএসটা কিন্তু অন হয়েছে, দেখা যায়, এই যে এই যে অন হয়েছে, সিগন্যাল পাওয়া গেছে।
হ্যাঁ,
এখন পাওয়ার সাপ্লাইয়ের জন্য এখানে এই বাটনটা অন করে দেবো, তাহলে পাওয়ারটা সাপ্লাই হবে।
সরাসরি বিদ্যুৎ চলে গেছে।
হ্যাঁ, সরাসরি এখন বিদ্যুৎ সরাসরি এখন আমাদের আইপিএস এর পাওয়ারটা বোর্ডে বোর্ডে বা যে ফ্যান লাইট পয়েন্টে দেওয়া আছে সেখানে চলে গেছে।
Electrical, plumber, pipe fitter, sanitary সকল কাজগুলো প্রতিনিয়ত শিখতে আমাদের এই পেজ থেকে দেখলে ফলো করে রাখুন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী ভিডিওগুলো পেতে একটা লাইক করে।